দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে যে আমি কেমন করে রান্না করেছি। তাই তো নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম, রান্নার ভিডিও নিয়ে। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই আজকে কি রান্না করব। দেখো আমি আজ কি রান্না করব। আজকে কিন্তু এই যে মাছ আছে দেখতে পাচ্ছ, মাছের ঝোল বানাবো। তার জন্য দেখো আমি কিন্তু ফুলকপি আগের থেকে কিন্তু আমি ভেজে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ওলকপি কাটা আছে, আলু কাটা আছে, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা আছে। কেন জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগার। এই যে চলে এসেছে বড় হালাইকর রান্না করতে। আমার কড়া কিন্তু গরম হয়ে গেছে। আর এই যে বড় হালাইকর এসে দাঁড়িয়ে আছে, এটা আমার ছেলে। দেখো মোটামুটি রান্না করলে ও এসে ঘুরঘুর করবেই, কিছু না কিছু মানে উপায়। ঘুরঘুর মুখটা এদিকে দেখা সবাইকে, দেখছো হালাইকরের মুখটা? ও এবার রান্না করবে। তো চলো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, দিয়ে মাছটা ভেজে নিই। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। তেলটা ততক্ষণ গরম হোক। তেল কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব দিয়ে। একলাই কিন্তু এক হাতে ফোন ধরে আছি, এক হাতে ভিডিও বানাচ্ছি, একটু হয়তো অসুবিধা হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো মাছগুলো আমার দেয়া হয়ে গেছে, মাছগুলোকে ভালো করে ভেজে নিই। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নেব। মাছ ভাজাগুলো দেখো আমি তুলে নিচ্ছি। আমি ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আলু আর ওলকপিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমার এখানে কিন্তু ওলকপি আর আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা আর কিন্তু টমেটো দিয়ে দিলাম। সব কিছুই কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখনও নুন দিইনি, আমি কিন্তু নুনটা দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপরে একটু লঙ্কা গুঁড়ো। মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে সমস্ত কিছু দিতে হচ্ছে, তো তাই একটু ওলট পালট হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আমি একটু জিরে বেটে রেখেছিলাম, সেই জিরেটা দিয়ে দিলাম, জিরে বাটা। কেননা মাছের ঝোলেতে জিরে বাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে কিন্তু মাছের ঝোল এইভাবেই রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বেশি মশলাটা ভাজবো না, কেননা মশলাটা বেশি কষলে তরকারিটা কিন্তু ভালো টেস্ট হবে না। আমি একটু নাড়াচাড়া করে কিন্তু জলটা দিয়ে দেবো। সমস্ত কিছু কিন্তু ভালোভাবে একদম রেডি হয়ে গেছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি কিন্তু হালকা করে কষিয়েছি। তারপরে দেখো আমি জলটা দিয়ে দিলাম।
গাড়ি আমার।
জলটা দিয়ে দিলাম। আগে থেকে কিন্তু দেখো আমি ফুলকপিটা ভেজে নিয়েছিলাম। ফুলকপিটা কিন্তু এই তরকারিতে জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি, কেননা কষিয়ে দিইনি, দিলে কিন্তু ভাজা ফুলকপি তো ঘেঁটে যেতে পারে, তাই আমি জল দেওয়ার পরেই কিন্তু ফুলকপিটা দিয়ে দিলাম। তো তরকারিটা দেখো কত সুন্দর একটা কালার এসছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে। চলো মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম, মাছগুলোকে দিয়ে দিই, কারণ মাছগুলো দেওয়ার পর একটু না ফুটলে তরকারিটা কিন্তু টেস্ট হবে না, তাই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এতটা ঝোল রাখবো না, একটু ঝোল আর একটু কমাবো, কেন তিনটে লোক খাবো তো, ওই জন্য। তো চলো ততক্ষণ তরকারিটা হতে থাক, আমি এইদিকে আমার কাজগুলোকেও গুছিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ওই যে জিরে ভাজা জিরে গুঁড়ো রেখেছিলাম, সেটাই একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে, দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার কিন্তু চলো তরকারিটা আমি নামিয়ে ফেলি। তো এবার দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আমি কিন্তু এবার তরকারিটা লাবিয়ে নিই। তরকারিটা লাবিয়ে নিলাম, দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে। ফুলকপি ওলকপি দিয়ে মাছের ঝোল আমার কিন্তু রেডি হয়ে গেছে।
আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।